আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। বন্ধুরা দেখুন, এটা একটি নিম গাছ, যা পরিবেশের জন্য অত্যন্ত একটি ভালো গাছ, ঔষধি গুণাগুণে ভরপুর। এই গাছটি আমি গতকালকে নার্সারি থেকে সংগ্রহ করেছি এবং আজকে এটা টবে রোপণ করব। তো সেজন্যই মূলত আজকে একটু কাজ করব। প্রথমে অতিরিক্ত ব্যাগে আছে, ব্যাগটা কেটে দিব আমরা। ব্যাগ কেটে দেওয়া হয়ে গেলে আমরা টবে বসায় দেবো গাছটা। একটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে মাটিটা একটু আলগা করে নিতে হবে। আগে দেখতাম গ্রামের বাড়িতে মানুষ বাড়ির উঠানে নিম গাছ লাগাইতো, কারণ নিম গাছে বিভিন্ন ঔষধি গুণাগুণে ভরপুর, এর ছায়া অনেকটা ঠান্ডা, পরিবেশটা নিম গাছের যে তিতো একটা ভাব থাকে, যেটার কারণে বিভিন্ন রোগবালাই আসে না, বাড়িতে রোগবালাই কম হতো। সেই প্রেক্ষিতে মানুষ নিম গাছ চাষ করতো। তো আমি কালকে নিম গাছ পেয়েছি নার্সারিতে, সেখান থেকে নিম গাছ নিয়ে আসছি। ভালো লাগছে না গাছটা, আজকে লাগিয়ে দেব। যাই হোক, অনেক বড় একটা ই করা আছে, যার কারণে আমি মাটি কমিয়ে নেব, এত মাটির প্রয়োজন নেই। বিসমিল্লাহ, একটু মাটি কমিয়ে নিতে হবে, দিয়ে রোপণ করবো।
বন্ধুরা, ফাইনালি রোপণ করা হয়ে গেল আমার সেই কাঙ্ক্ষিত নিম গাছ। ঔষধি গুণে ভরপুর এই নিম গাছটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।